রিওর উপকণ্ঠে ডুকে ডি কাসিয়াস এলাকা। বছর তিনেক আগে এখানে একটি বিধ্বংসী বন্যা হয়। কেন জানেন? কারণ স্থানীয়রা নাকি নদীর খুব কাছে বাড়ি বানিয়েছিলেন। তাই এখন সেখানে বাড়ি করলে পাশের খানিকটা জমি ফাঁকা রাখা হচ্ছে। বাঁচানোর চেষ্টা চলেছে বৃষ্টিপ্রধান ক্রান্তীয় বনাঞ্চলকে।
কয়েক বছর আগেও নাকি এখান থেকে ঝিনুক আর স্যালমন মাছ ধরা হতো।
Tá vendo como é que é sujo?
দেখুন এখানে কতটা নোংরা, পানিতে সবকিছু ভাসছে।
Ó, muita pet, tá vendo? A televisão, ajuda, ajuda.
শুধু এই ম্যানগ্রোভ গাছগুলো আমাদের মতো জেলেদের পরিবেশ দূষণের ফলশ্রুতি থেকে বাঁচায়।
Porque quando tem muita química, a, a árvore parece que ela chupa a química, aí morre a árvore.
জল থেকে হানিকর পদার্থ শুষে নেবার পর গাছগুলো মারা যায়।
Mas a química mesmo vai embora, entendeu?
ম্যানগ্রোভ অরণ্য না থাকলে আমরা সত্যিই বিপদে পড়তাম।
Aí pra gente é melhor. Se não existisse essas árvores aí, nós tava ferrado.
ক্রমবর্ধমান দূষণের ফলে প্রকৃতি ও জীববৈচিত্র্য সংকটের মুখে। নগর বিকাশ কর্মকর্তা মার্সিও ভিয়েরা এ ব্যাপারে উদ্বিগ্ন।
Pensando no futuro, a gente sabendo da mudança climática, a gente entende que o, sabe que o mangue é fundamental nessa questão.
ভবিষ্যতে এই ম্যানগ্রোভ অরণ্য শহরের পক্ষে একটা অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়াবে।
Ele vai ser um grande protetor em relação à elevação do nível do mar, né?
আমরা জানি যে জলবায়ু পরিবর্তন আসছে। সাগরের পানির উচ্চতা বাড়লে এই ম্যানগ্রোভ অরণ্যই হবে আমাদের শেষ সম্বল।
E a gente sendo baixada, quer dizer, a gente é um território que em muitos locais tem risco de alagamento, é pior ainda, a gente já tem esse problema agora.
কেননা ডুকে ডি কাসিয়াস একটু নিচু জায়গায়, এখানে বন্যার আশঙ্কা আছে।
শহরের উত্তরে আরও একটি এলাকা আছে, নগর পরিকল্পকরা যেখানে কোনো রকম নির্মাণ কার্যের অনুমতি দেবেন না। সেটি হলো আটলান্টিক রেইন ফরেস্ট বা বৃষ্টিপ্রধান ক্রান্তীয় অরণ্য। এখানে বিশ হাজার প্রজাতির উদ্ভিদ ও দু হাজারের বেশি প্রজাতির প্রাণীর বাস। সিজেলি মেদেইরোস হলেন সেই সংরক্ষিত এলাকার পরিচালক। এককালে ব্রাজিলের ভূখণ্ডের একটা বড় অংশ এই আটলান্টিক রেইন ফরেস্টে ঢাকা ছিল। আজ তার মাত্র সাত শতাংশ বাকি আছে।
A maior ameaça da floresta de pé é o homem.
অরণ্যের পক্ষে সবচেয়ে বড় বিপদ হলো মানুষ।
Quando a gente conseguir levar esse entendimento de que a floresta de pé ela traz uma riqueza para todo mundo muito maior do que ela não, do que ela ser invadida e destruída, a gente vai ter uma, um mundo muito melhor.
আমাদের আরো ভালোভাবে বোঝাতে হবে যে অক্ষুণ্ণ অরণ্য সমৃদ্ধি আনতে পারে। অরণ্য ধ্বংস করে তা কোনোদিন পাওয়া যাবে না।
শহরের পানীয় জল আসে এখান থেকে। এছাড়া এই বনানী গোটা অঞ্চলকে ঠান্ডা রাখে। এই আটলান্টিক রেইন ফরেস্ট আরও একটি কারণে মার্সিও ভিয়েরার মতো নগর পরিকল্পকদের কাছে অপরিহার্য।
Um dos grandes motivos da importância da floresta é que ela salva vidas retendo a água.
খুব বৃষ্টি হলে রেইন ফরেস্ট এই পানি ধরে রাখে আর ধীরে ধীরে নিচে শহরের দিকে ছাড়ে।
Quando chove muito, ela segura muito a água antes da água chegar na, na baixada, quer dizer, ela retém.
জঙ্গল এভাবে বিপুল পরিমাণ পানি আটকে রেখে বন্যা প্রতিরোধ করে।
Além da infiltração e do, da, de reter a água, ela diminui a velocidade, a água chega depois na
অর্থাৎ রেইন ফরেস্ট মানুষের প্রাণ বাঁচায়।
এই অরণ্য ছাড়া তিন বছর আগের বন্যা অনেক বেশি বিধ্বংসী হতো। সেই বিপর্যয়ের প্রতিক্রিয়া হিসেবে আগে যেখানে নদীর ধারেই বাড়ি তৈরি করা হতো, আজ সেখানে জমি খালি রাখা হয়।
A gente já passou daquela fase que vamos construir, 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 construir.
যখন না ভেবে চিন্তে বাড়ি তৈরি করা হতো, আমরা সে পর্যায়কে পিছনে ফেলে এসেছি।
Tá, vamos construir?
এখন আমরা বলি, যখন বাড়ি তৈরি হচ্ছে তখন তার কাছে কিছুটা ফাঁকা জমি রাখতে হবে।
Para e faz uma área verde. Vamos construir? Bota uma praça. Então vamos tentar não fazer só construção do lado de construção e botar as pessoas uma em cima das outras, porque isso não ajuda ninguém, isso não vai trazer qualidade de vida, pode criar mais catástrofe na cidade.
বাড়ির পাশে বাড়ি, মানুষের ওপর মানুষের ভিড় করে কারো কোনো লাভ হবে না, বরং এখানকার মতো বিপর্যয় ঘটার সম্ভাবনা থাকবে। আমরা এমন একটা শহর চাই যেখানে প্রকৃতির জন্য নির্দিষ্ট জায়গা থাকবে।
Então a gente quer fazer isso, fazer com que a cidade ela tenha uma paisagem mais diversificada.
হয়তো ডুকে ডি কাসিয়াস শহর এই সুযোগের সদ্ব্যবহার করতে পারবে, সংরক্ষিত প্রাকৃতিক এলাকাগুলিকে আরও ভালোভাবে কাজে লাগাতে পারবে। তাতে এখানকার বাসিন্দাদের লাভ বই লোকসান হবে না।